Hello everyone, welcome back to my channel N S world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এই ব্লগটা হচ্ছে সেই দিনের ব্লগ যেই দিন তোমাদের দাদা ভাই চলে যাবে। মানে আজকে তোমাদের দাদা ভাই চলে যাচ্ছে আমাকে একা করে রেখে। মানে এই দিনটা আমি চাইছিলাম যেন না আসে, কিন্তু সেই এসেই গেল। এই দেখো অনেক সকালবেলা উঠে পড়েছি, তখন মনে হয় সাড়ে পাঁচটা ছটা মতো বাজে। তো এখানে উঠেছি, উঠে আমি একটু বাইরে দেখছিলাম, আর দেখতেই পারলে সকাল সকাল চা নিয়ে গেলাম। ওটা হচ্ছে বাইরে এসেছিল দুজন, তো আজকে এখানে চেকিংও আছে, তো সেই জন্য সব পরিষ্কার করছে, তাদের জন্য চা নিয়ে গেছি। আর তোমাদের দাদাভাইও বাইরে আছে। আর আমার মনটা দেখতেই পারলে সকাল সকাল ভীষণ খারাপ, আমার তো একদম ভালোই লাগছিল না। আমি ভাবছিলাম এই দিনটা যেন মানে সকালেই না হোক আজকে, কিন্তু সেই তো হয়েই গেল। আর দেখো ভোরবেলা ভাত বসিয়ে দিয়েছি, তো এখানে ভাত হচ্ছে, আর এইদিকে ভাবছি একটু আলু চচ্চড়ি আর ডিম সিদ্ধ করব।
এত
তোমাদের দাদাভাই তো প্রথমে বলেছিল যে আজকে অন্য কিছু করতে, ভাত করতে হবে না, কিন্তু আমি ভাবলাম বেচারা যাচ্ছে, কখন পৌঁছাবে কখন খাবে তার তো কোনো ঠিক নেই, তো এই খাবারটা বানিয়েই দিই। তো এখানে আমি আলুগুলো ছাড়াচ্ছি, আর ওইদিকে দেখো গাজরের হালুয়াও আমি প্যাক করে দিয়েছি। মানে এখন একজনের জন্য একটু দেবো, আর তোমাদের দাদাভাইয়ের ওইটা আলাদা টিফিন কৌটোতে ওর জন্য রেখে দিয়েছি। আসলে আমি ভাবলাম ও নিয়ে যাক, একটু ওখানে গিয়ে খেতে পারবে। তোমাদের দাদাভাই না মানে একটু মিষ্টি খাওয়ার পরে খায়, ও এটা পছন্দ করে, তো আমি ভাবলাম তাহলে ওকে দিয়েই দিই, আমিও তো খুব একটা বেশি খাই না গাজরের হালুয়া।
তো তোমাদের দাদা
ভাইয়েরও মনটা একটু খারাপ, ও এদিকে রেডি হচ্ছে। ও বললো মোটামুটি আটটার সময় ও চলে যাবে, তার আগে আমাকে পুরো রেডি করে দিতে হবে ওর খাবার। ও পুরো প্যাকিং করছে, ব্যাগ ট্যাগ সব কিছু।
আর আমি এখান থেকে ওকে বলে বলে দিচ্ছি।
ছিলাম যে কোথায় কি আছে, মানে আমি তো সব কিছু কেচে ধুয়ে পরিষ্কার করে আলমারিতে গুছিয়ে রাখি, তো ও না খুব একটা জানে না ওর জিনিস কোথায় কি থাকে। আর আজকের এই দিনটা সত্যি যাদের হাজব্যান্ড দূরে থাকে তারাই খুব ভালো করে জানবে কেমন লাগে এই দিনটায়। আর এটা না আমাদের বিয়ের পরে প্রথম তোমাদের দাদাভাই এমন এতদিনের জন্য কোথাও যাচ্ছে। মোটামুটি তোমরা অনেকেই জানো যে আমরা বিয়ের পরে, মানে আমার বিয়ের পরে দু মাসের মধ্যে আমরা কোয়ার্টারে চলে এসেছিলাম। মানে পুরোপুরি সেই বিয়ের পর থেকে আমরা একসঙ্গেই থাকি বলতে পারো। তো হট করে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, আমার তো ভীষণ মনটা খারাপ, ওরও খুব মনটা খারাপ হয়ে গেছে, বেচারার মুখটা একদম ছোট হয়ে গেছে সকাল সকাল। তো এখানে দেখো ওর প্যাকিং পুরো রেডি। আর এখন আমি রান্নাটা বসিয়ে দিয়ে ভাবলাম তাহলে ঘরে কম্বলটা গুছিয়ে নিই, একেবারে ঘরটাগুলো পরিষ্কার করেই নিই।
আর ও না একটু বাইরে গেছে, আগেই তো বললাম যে আজকে চেকিং আছে, তো সেই জন্য বাইরে সবাই পরিষ্কার করছে, তো ও গেল একটু ওদের হেল্প করতে। ও কিন্তু চলে যাবে এক্ষুনি, তাও ওর সব ওইসব করতেই হবে।
আমাদের এই বিছানার
কোনাটাই না রোজ সকালবেলা জামা কাপড় থাকবেই, তো এগুলো তোমাদের দাদাভাই রাখে। এবারটাও চলে যাচ্ছে, আবার আগের মতনই ফাঁকা হয়ে যাবে। আগের মতো বলতে আমি একা, আমার তো একা বেশি জামা কাপড় হয়তো আমি ছিটাই না, ওরই থাকে বেশিরভাগ ড্রেস। তো ওকে এখানে এগুলো সব গুছিয়ে দিচ্ছি যে তুমি নিয়ে নাও যে কটা কি ব্যাগে লাগবে তোমার। আর আমিও বিছানাটা একেবারে গুছিয়ে নিলাম। আসলে কি হয় বলো তো, যদি এখন আমি বিছানাটা না গোছাই না, ও যখন যাবে এমন ছিটানো ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যেটুকু পারি এখনই গুছিয়ে নিই। আর এখানে দেখো ঘরটাও ঝাড় দিতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এবারটা স্নান টান করে রেডি হচ্ছে ঘরে, ওকেও খেতে দেবো। তার আগে ভাবলাম ঘরটা ঝাঁটিয়ে নিই, ও রেডি হয়ে নিক ততক্ষণে।
আসলে তোমাদের দাদাভাই
বলছিল যে আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে যাচ্ছি, কারণ ও তো চলে গেলে আমি জানি আমার ভীষণ মন খারাপ করবে। আগেই তো বললাম আমরা যেহেতু সবসময় একসঙ্গেই আছি, মোটামুটি জানোই আমাদের বিয়ে হয়েছে সাত মাস হতেই চললো, প্রায় সাত আট মাস হয়ে গেল। তো এই প্রথমবার এতদিনের জন্য যাচ্ছে, ওরও ভীষণ মনটা খারাপ, ও তো চুপচাপ ওইদিকে রেডি হচ্ছে। তো আমি বললাম ছাড়ো, তুমি তো চলেই যাবা, তোমাকে আর কাজ করে যেতে হবে না। আর ও তো চলে গেলে আমি জানি বেশি ঘরটার নোংরাও হবে না, তো তখন একা একাই করতে হবে চুপচাপ। আমি ভাবলাম তাহলে ছাড়ো আমি করে নিই তাড়াতাড়ি করে। আর ওইদিকে রান্নাটাও হয়েই গেছে প্রায়, মানে এইবারটা আলুর তরকারিটা নাবিয়ে ওকে খেতে দেবো।
আমি কিন্তু আজকে
আজকে দুবেলার মতনই রান্না বসিয়ে দিয়েছি। আসলে আমি ভাবলাম ও চলে যাওয়ার পরে হয়তো আর রান্না করতে ইচ্ছা করবে না আমার, তো দুপুরবেলার জন্য একেবারে আমার জন্য ভাত করে নিয়েছি। দেখবা একার জন্য আর রান্না করতে ইচ্ছাই করবে না। আমার তো এটাই হয়, কোনো কিছু না আমার একা খেতে বড্ড বেশি মানে খারাপ লাগে। বাড়িতে আসলে ছোটোবেলা থেকেই আমি, আমার মা আর বাবা যেহেতু একসঙ্গেই খাই, তো এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে। আর এইদিকে আমি ভাত বাড়ছিলাম, তোমাদের দাদাভাই বললো দাঁড়াও তার আগে জলটা এনে দিই। আসলে এখানে দেখো ক্যাম্পারটা আর দুটো তিনটে বোতলও ভরে রেখে গেল, আর ওই ঢপটাও ও বললো আমি ভরেই এনে দিই, কারণ আমি তো চলে যাব, তারপরে তোমার মানে হয়ে যাবে তিন চার দিন। আর এরপরে দেখি আমি কি করে জল আনবো না আনবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো ও গেল, তো আমি ভাবলাম এইদিকে গাজরের হালুয়াটা পুরো প্যাক করে দিই। আর তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছে, ওকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও খেতে বসে পড়েছি। আমার তো একদম খেতে ইচ্ছা করছিলই না, তাও জোর করে একটু খেয়েছি। আর এই যে সেই মুহূর্তটা চলেই আসলো, ও ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে, এখন চলে যাচ্ছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। আর এই সময়টা যে আমার মনের মধ্যে ঠিক কীরকম ফিলিংস হচ্ছিল সত্যি আমি বলে বোঝাতে পারবো না। মানে এটা বেশ অনেক দিন পর, প্রায় বলতে পারো নয় দশ মাস পরে আবার এই দুঃখটা আমি পেলাম, কারণ এর আগে তো সেই তোমাদের দাদাভাই গেছে, তারপরে আবার বিয়ে করতে এসেছিলো, আর তারপর থেকে তো আমরা দুজনে একসঙ্গেই থাকি। তো এখানেও চলে যাওয়ার পর আমি তো অনেকক্ষণ ঘরের মধ্যে চুপচাপ বসেছিলাম, আমার আর ভালোই লাগছিল না। তো তারপরে ভাবলাম না ছাড়ো, যখন থাকতেই হবে, আমাদেরকে অনেক কিছুই সহ্য করতে হয়, কারণ আমরা সৈনিকের স্ত্রী। তো সেটা মেনে নিয়েই আমি চলে আসলাম একটু আন্টির কাছে। আর তারপরে একটুখানি সামনেটা ঝাড় দেবো বলে ঝাঁটাটা নিয়ে গেলাম।
আমি না অনেকক্ষণ ধরে
ঘরের মধ্যে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, ভালো লাগছিল না আর। তো হট করে কলিং বেল বেজে উঠলো, তো গিয়ে দেখছি তোমাদের দাদাভাই আবার চলে এসেছে। আমি তো ভাবতেই পারিনি, কিন্তু এটা কিন্তু অনেকক্ষণের জন্য আসেনি, মাত্র এক ঘন্টা। তখন বাজে দশটা, ও এগারোটার সময় আবার চলে যাবে। তো এসে একটু বসলো, আমি কটা বাদাম ছাড়িয়ে দিলাম। আর ওকে দেখে না আমি সত্যি ভীষণ খুশি হয়ে গেছিলাম।
আসলে
আমাদের না জীবনে অনেক কিছুই হাসি মুখে মেনে নিতে হয়, ঠিক তেমনই আবার যখন তোমাদের দাদাভাই চলে গেল তখনই হাসি মুখেই সেটা মেনে নিতে হলো। তারপরে অনেকক্ষণ ধরে বসে বসে এটাই ভাবলাম, কিচ্ছু করার নেই, এটাই লাইফ, ওই কান্নাকাটি করে আর কিছু করা যাবে না। তো এখানে আবার এসছি একটু আন্টির কাছে ওর বোনকে নিতে। আসলে ওর বোন এখন একটু হামাগুড়ি দিতে পারে, তো দেখলে বেশ ভালো লাগে। আর এটা না পুরো বিকেলের ভিডিও, আমরা তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম সেটাই।
আর একা একা আমার কোয়ার্টারে।
দিনগুলো কেমন কাটে সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এটা হলো একটা দুঃখে ভরা ব্লগ, তোমাদের দাদাভাইও আমাকে ছেড়ে চলে গেল। আজকের এই ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে।